গতকাল প্রধানমন্ত্রী একটা দীর্ঘ ভাষণ দিয়েছেন ডিউরেশন উনপঞ্চাশ মিনিট একটা অংশ ছিল তাদের যেহেতু অগস্ট মাস এখন এই দফায় ক্ষমতা আসার পর থেকে মাস ব্যাপী শোক পালন করা হয় আমি স্মরণ করতে পারি একবার আমি খুঁজলাম কলামটা পাইনি যেন আব্দুল গফার চৌধুরী লিখেছিলেন যে এত বছর পর শোকের কিছু নেই স্মরণ হওয়া উচিত আমারও তাই মনে হয় যাই হোক তারা শোক করছেন এবং এক মাস ব্যাপী করছেন শোকের মাসের শুরুতে আওয়ামী লীগের শোকের মাসের শুরুতে তারা একটা প্রোগ্রাম করেছে প্রধান প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন একটা দীর্ঘ সময় স্বাভাবিকভাবেই সেই ঘটনার কথা আছে এর মধ্যে একটা সেগমেন্ট আবার সাম্প্রতিক ঘটনা বলি নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেছেন এই জায়গা নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার আমরা এটা থেকে কতগুলো জিনিস বুঝতে পারবো যে সরকার কি করতে যাচ্ছে তার মরিয়া চেষ্টা হিসাবে সামনে সেটা বোঝা যাবে এবং খুব চাপে খুব খারাপ অবস্থায় সরকার আছে এটা বোঝা যাবে এটা শুধুমাত্র কণ্ঠ দিয়ে না আমি বহুবার বলেছি আমরা অনেকে জানি যে একটা মানুষের ফুল কমিউনিকেশন পাওয়ার জন্য দেখা সবচেয়ে ভালো উপায় কথা শোনাও না কথা শুনলেও আমরা খুব অল্প মানে হাফেরও কম কমিউনিকেশন হয় মোর দেন হাফ আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসিয়াল এক্সপ্রেশনে হয় সো আমরা এটা একটু দেখে নেব কিন্তু ওনার গুলো নিয়ে আমার কয়েকটা কথা বলা দরকার আছে আমরা একটু সেগুলো নিয়ে কথা বলবো জরুরি দুটো তিনটে কথা আছে সেটা হলো কি ঘটাতে যাচ্ছে কি ঘটছে সরকারের দিক থেকে সেটার একটা গাইডলাইন পাবো আমি সে সংশয়ে আসছি এবং উনি একটা প্রশ্ন বারবার করেছেন আন্দোলন কেন এখন মানে খুব অবাক লাগছে আন্দোলন কেন সেই প্রশ্নটারও জবাব দিতে চাইব এবং এই আন্দোলনটাকে শেষ পর্যন্ত যে জায়গায় ঠেকাচ্ছেন তারা সেটা নিয়ে কথা তার তারা একটা খুচরো কথা মানে ডিজিটাল বাংলাদেশ সবার হাতে হাতে মোবাইল হাতে হাতে ইন্টারনেট মানে ইন্টারনেট আমি মানে অবাক হই আওয়ামী লীগের লোকজন ওটা শ্রোতে এই একই একই পেচার মানে আওয়ামী লীগ ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছে মানে যেসব দেশে আওয়ামী লীগ নাই আফ্রিকা যে আফ্রিকার যে দেশগুলোকে আমরা সবচেয়ে পিছিয়ে থাকা দেশের মধ্যে নেই সব সাহারণ আফ্রিকা মোবাইল নাই ইন্টারনেট নাই বাংলাদেশের স্মার্টফোনের ডেন্সেটে সাউথ এশিয়াতে লোয়েস্ট লোয়েস্ট স্পিড লোয়েস্ট মানে স্পিডে সব থেকে নিচের দিকে জানি না তারা এই কথা ক্রমাগত বলেছেন হাস্যকর একটা প্রযুক্তি আসছে সেই প্রযুক্তি এখন সবার হাতে আছে ছিয়াশি সালে ছিয়ানব্বই সালে ক্ষমতায় ছিল তারা ডিজিটাল বাংলাদেশ করে দেন নাই কেন কারণ ডিজিটাল মানে ইন্টারনেট এরকম ছিল না তাই করেন নাই ওসবে থাকলে ওই সময় হইতো মানে উদ্ভট কতগুলো কথা আমি দেখেছি আমলিকে ন্যারেটিভে আছে খুব অদ্ভুত লাগে পাকিস্তানের প্রেতাত্মারা এই আন্দোলনের মধ্যে এরকম একটা কথা বলেছেন এবং এই কাজ যাবতীয় কাজ করেছেন ঘটনা যখন ঘটছে তখন তো সব বন্ধ ছিল টিভিটা কিছুটা দেখা যেত এবং সত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে বিরোধীদেরকে নেওয়া হচ্ছিল না কর বিরোধী তো কেউই না ডাকেই হচ্ছিল সেখানে দু একজন মানুষ যেতেন এর মধ্যে সাবেক সচিব জানা বাবু আলম শহীদ খানের একটা কথা আমার খুব মনে হয়েছে আমি এখানে একটু বলতে চাই উনি বলেছেন সরকারকে আদৌ এটা বোঝার চেষ্টা করবে যে এই প্রজন্ম যারা ফাইট করছে খেয়াল করি তো এরা পনেরো বছর ক্ষমতায় হয়ে গেল যাদের বয়স ইভেন সর্বোচ্চ ধরেন আপনার ইয়ের ক্ষেত্রে এই আন্দোলনের মধ্যে যারা আছে এই ত্রিশের যদি চিন্তা করেন তার বয়স পনেরো ছিল শিশু ছিল সেই পনেরো বছর এই সরকারের ন্যারেটিভের মধ্যে স্কুলের পাঠ্য স্কুল থেকে ডিগ্রি পর্যন্ত পাঠ্য বইয়ে মানে স্বাধীনতার আমের বয়ান যেটা দেওয়া আছে সেটা বলা হচ্ছে এত কিছুর পরও আবুলফর খান বলছে ইতিহাস বিকৃতি বিকৃতির অভিযোগ করছেন কিন্তু আপনি এর মধ্যে তো আপনার মতো করে সব ঠিকঠাক করলেন আপনার ভাষায় তারপরও কেন এরা সবাই আপনার বিরুদ্ধে কেন সেটা কি দেখেছেন না সেটা দেখবে না আসলে বরং তারা পাকিস্তান বা যা যাকারের এক এক রকম কথাবার্তা বলছেন এখানেও তিনি স্থাপনার বিরুদ্ধে ধরে ধরে মানে স্থাপনার পেছনে যত সময় উনি ব্যয় করেছেন মানুষের মৃত্যু নিয়ে সেই পরিমাণ সময় গতকালও ব্যয় করেন নাই স্থাপনা ধরে ধরে দুর্যোগ দুর্যোগে আমরা কি করেছি দুর্যোগ ব্যবস্থা করলো সেতু ভবন সেতু ভবন ডিজিটাল ময়লার গাড়ি পড়ানো হচ্ছে ময়লার আধুনিক ওখানে কিভাবে কমপ্রেস করে ময়লাকে নিয়ে যায় সেই গাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে এসব বলছেন মানুষের মৃত্যু নিয়ে কিছু কথা বলেছেন আমি আসবো কিন্তু এবারও তার দলের ওপরে আমি প্রায় বলি একটা কথা উনি দেশের প্রধানমন্ত্রী তো নন আসলে হতেও পারেন নাই উনি অবশ্য দেশের প্রধানমন্ত্রী হলে নির্বাচনকে ম্যানিপুলেট করে এভাবে ক্ষমতায় থাকতেন না দফার পর দফা তৃতীয় দফা হয়ে গেল উনি পুলিশ হত্যা আওয়ামী লীগের লোকজন হত্যা মেজর মেয়র জাহাঙ্গীরের একজন সহকারীকে হত্যা করা হয়েছে আমি বহুবার বলেছি এগুলো আমি রিপিট করতে চাই না প্রত্যেকটা হত্যা আমি কোনো হত্যায় উল্লাস করি না কেউ কেউ করেন যে সাথে সাথে থাকা এটারও সাইকোলজিক্যাল অ্যানালিসিস আওয়ামী লীগের করতে হবে কেন মানুষ আজকে এই জায়গায় চলে গেছে কিন্তু অবাক লাগে যখন আপনি মৃত্যু যেখানে আপনি আড়াইশোর বেশি মৃত্যু নিয়ে কথা বলছেন ওখানে একজন ছাত্রলীগ নেত্রীকে কান ধরে উঠবস করানো হয়েছে ত্রিশ বার না কতবার সেটা আলাপে এসে ঢুকছে মানে যেখানে আমরা গণহত্যা নিয়ে আলাপ করছি সেখানে ছাত্রলীগ নেত্রী কান ধরে উঠবস করানো হয়েছে এই আলাপ আসে উনি মনে করছেন এটা আলাপ হতে পারে আমি প্রায় বলেছি যে আসলে দীর্ঘদিন দীর্ঘদিন তারা এইভাবে ক্ষমতায় থাকতে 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 সাধারণ মানুষ আসলে ম্যাটার করে না এখন যেসব কথাবার্তা সাধারণ কারণ এগুলো তাদের কাছে যারা মানুষ নন উনি একটা পর্যায়ে মৃত্যু থেকে মৃত্যু নিয়ে বলছেন এবং এরপর সাধারণ মানুষের মৃত্যু নিয়ে যখন কথা বলছেন সেই জায়গায় তিনি বলছেন যে হেলিকপ্টারের কথা আসলো হেলিকপ্টার থেকে কিভাবে শিশু মারা গেছে জানালার পাশে হেলিকপ্টার থেকে গুলি করলে কিভাবে ঢোকে তদন্তে গিয়েছিল বলছেন এবং আবারও দাবি করেছেন হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে যেহেতু আগুন দেওয়ার পর অনেক কিছু যেতে পারছিল না যেভি সময় টিভি একাত্তর টিভি এদেরও ফুটেজে ক্লিয়ারলি হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে ধোঁয়া আমরা তো আর বন্দুক দেখিনি ওখান থেকে ধোঁয়া যে বন্দুকের মুখ থেকে বেরোচ্ছে এরকম ছবি আমাদের চারপাশে ছয় লাভ হয়ে আছে এরপরও হেলিকপ্টার থেকে গুলিকে অস্বীকার করা হয় মানে এই ভিজুয়াল মিডিয়ার যুগে যখন আমাদের হাতে প্রচুর তথ্য আছে সেখানে ওই কথা অস্বীকার করে হয় উনি একটা পর্যায়ে এসে উনি একটা ডিজাস্টার করে ফেলেছেন উনি আগে স্থাপনা দেখতে গেছেন একটা ব্যাখ্যা এবার যেটা দিতে গেলেন এই ব্যাখ্যাটা ওনাকে আরো বিপদে ফেলবে উনি বলছেন উনি প্রথম হসপিটালে যান ইনফেকশনের কথা ভেবে যদিও স্বাস্থ্যমন্ত্রী এবং আরো কাকে কাকে নিযুক্ত করেছেন তারা নাকি হসপিটালে গেছেন তো তারা গেলে কিন্তু ইনফেকশন হয় না তার চাইতেও জরুরি কথা মানে যেদিন মেট্রো রেল দেখতে গেলেন তারপর যখন সরগোল শুরু হল পর দিনে গেল তো একদিনে ইনফেকশনের ঝুঁকি কমে গেল আসলে যখন আপনি ব্যাখ্যা তৈরি করেন তখন সেগুলো এরকমই হয় আসলে ব্যাপারটা খুব সহজভাবে আমরা বুঝি ওনার জনগণের মৃত্যুতে কিছু আসে যায় না আসলে একদমই আসে যায় না কিন্তু উনি এখানে আবার বলতে বাধ্য হয়েছেন একটা কথা স্থাপনা আবার গড়ে তোলা যাবে কিন্তু যে জীবনগুলো ছড়ে গেল মানে একটা সময় তাদের ন্যারেটিভ এই যে ন্যারেটিভের শিফটিং তাতে আমরা বুঝি তারা খুব বড় বিপদে আছেন একসময় ন্যারেটিভ কি ছিল এই কাজ করে ফেলেছে উন্নয়ন ধ্বংস করে ফেলেছে উন্নয়ন বিরোধী উন্নয়নের শত্রু এবং উন্নয়ন ধ্বংস করেছে বলে তাদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলা যায় বাক্যটা তারা বলেননি কিন্তু এটা বোঝাতে চেয়েছেন সেই জায়গা থেকে অন্তত মুখে যখন প্রধানমন্ত্রী বলেন তাতে আমরা বুঝি তিনি বেশ চাপে আছেন বেশ বিপদে আছেন এবং স্বাভাবিকভাবেই তিনি স্বজন হারানোর বেদনার কথা আনছেন তার সন্তানদেরকে মাতৃস্নেহ না দিয়ে কিভাবে এই দেশের মানুষের জন্য কাজ করেছেন সেগুলো বয়ান করছেন তখনই না আমাদের মনে একটা কথা উঁকি দেয় বেনজির তারপর আসাদুজ্জামান মিয়া আদি সরিয়ে রাখিয়া চেলা চামুন কত কি টাকা বানাইছে জানি ওনার নিজের মুখের কথা হচ্ছে কাজ করা ছোট পিয়ন চারশো কোটি টাকার মানে না যে হেলিকপ্টার ছাড়া উনি বলছেন সুতরাং আপনি কাদের জন্য প্রধানমন্ত্রী কাদের জন্য কাজ করেছেন জনমণিগুলো চা সেগুলো সন্তান না বরং মণি যে বলছেন ওনার সন্তানদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে এখন জনগণের মনে হতেই পারে র্যাদার তাদেরকে যথেষ্ট পরিমাণে মাতৃস্নেহ দেওয়াটাই এই জাতির জন্য ভালো ছিল এই জাতির জন্য ভালো ছিল আর একটা কথা খুব স্পষ্ট আপনি যদি সত্যিকার অর্থেও মানুষের জন্য অনেক কিছু করেন এরপরও যদি মানুষ আপনাকে ভোট না দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের নির্বাচনে খুবই বিখ্যাত উদাহরণ উইনস্টন চার্চিল যেতেন নাই হেরে গেছেন উনি মেনে নিয়েছেন উনি যুদ্ধ জিতিয়েছেন উনি দাবি করেন নাই আমি তো তোমাকে বিশ্বযুদ্ধ জিতিয়েছি উনি হেরে গেছেন তারপরে নির্বাচন আবার উনি জিতে এসছেন কিন্তু এবার উনি গায়ের জোরে থাকতে চান না যে আমি তোমাকে যুদ্ধ জিতিয়েছি সুতরাং আমার ক্ষমতায় থাকতে হবে একটা সো আপনি যদি অনেক কিছু করে থাকেন প্রধানমন্ত্রী জনগণের সম্মতির কাছে যেতে হবে এবং জনগণ যদি না চায় আপনাকে চলে যেতে হবে আপনি ম্যানিপুলেট করতে পারেন না কোনো কিছুই গায়ের জনের ক্ষমতায় থাকে জাস্টিফাই করে না জাতিসংঘকে বিশেষজ্ঞ পাঠানোর কথা বলছেন খুবই আন্তরিক কথা দেখানো না জাতিসংঘ সরকার হয়ে থাকে তাহলে জাতিসংঘকে পুরো তদন্তের দায়িত্ব দিয়ে দেওয়া হোক এবং জাতিসংঘ সেটা চেয়েছে গতকালই ইনসিডেন্টালি পররাষ্ট্র সচিব বলেছেন সেরকম কোনো কিছু তারা এখন ভাবছেন না তারা আগে দেখবেন তারা কি করছেন প্রয়োজন হবে তার মানে আপনি দু একটা বিশেষজ্ঞটাকে এনে লোক দেখাবেন যে জাতিসংঘ থেকে লোক এসছে সেটা আপনি করতে চাইছেন তদন্ত আপনার হাতে রাখবেন তথাকথিত বিচার বিভাগ এখানে আরো বিচারক বাড়ানো হয়েছে বলছেন এই দেশের বিচার বিভাগকে আমরা গড়ি তৈরি না বুঝি না আমরা জানি আমরা খুব ভালো মতো জানি এই দেশে বিচার বিভাগে কি বোঝায় কি হয় কিন্তু খেয়াল করি এখানেও কিন্তু ট্রিক জাতিসংঘকে ইনভলভ করা হচ্ছে না জাতিসংঘকে জাতিসংঘ যেভাবে চাইছে সেভাবে ইনভলভ করতে সরকার চাইছে না এটা স্পষ্ট করেছেন পররাষ্ট্র সচিব টেকনিক্যাল লোকে আপনি আই রিপিট এতই যদি হয় সবকিছু তাহলে সব জাতিসংঘ ছেড়ে দেন জাতিসংঘ বিএনপি জামাত কিনে ফেলে নেই তাই না এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় দুটো একটা হচ্ছে আন্দোলন কেন করছে সেটা শেষে বলবো তার আগে সরকার একটা ভবিষ্যতে কি করতে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি এই পুরো আলোচনায় এই হত্যাগুলো জঙ্গিরা করেছে বলতে চাইছে হামলা করেছে শুধু হত্যাগুলো মানে পুলিশ গুলি করেছে যদিও পুলিশের যাহারে গুলি কথা লেখা কিন্তু গুলিতে মারা গেছে প্রমাণ আছে এখন এই গুলিগুলো নাকি জঙ্গিরা করেছে আমি ছোটখাটো লোকজনকে বলতে দেখেছি মানে তার তুলনায় মন্ত্রী এমপি নেতারা বলছেন জঙ্গিরা ঢুকে পড়ে খুব কাছ থেকে গুলি করেছে উনিও বলছেন দফায় দফায় জঙ্গি বিএনপি সময় জঙ্গি কি করেছে জঙ্গি কি করেছে গাজার মতো হামলা হয়েছে জঙ্গিরা হামলা জঙ্গি শব্দটা বহুবার এনেছেন আমি কনটেক্স মেলাচ্ছি জামাত শিবির নিষিদ্ধের কথা এনেছেন এবং একটা জায়গায় বলছেন একদম ক্লিয়ারলি জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে সন্ত্রাস করতে চাইতে পারে করতে চাইবে সেটাও আমরা ঠেকাবো উনি নিষেধ তখনও সার্কুলার হয়ে যায় যে আঠারো ধারাতে পড়বেন এগুলো বলছেন আমরা এবার একটু মেলাই তো জামাত শিবির নিষিদ্ধ প্রচুর জঙ্গি হামলা এখানে হয়েছে এই দায়িত্ব তার কাছে দেওয়া গেল ভবিষ্যতে যদি কিছু জঙ্গি হামলা জঙ্গি হামলা সরকারের ভাষায় ঘটে তাহলে এই ন্যারেটিভ এস্টাবলিশ করা যায় না হতে কি পারে না যে সরকারের দিকের কিছু বিষয় সরকার স্থাপনা ব্যক্তির উপরে হামলা হলো এবং সেটাকে জামায়াত শিবিরের হামলা বলে চালানো গেল বা হিন্দু সম্প্রদায়ের উপরে আমাদের তো একটা খুব লো হ্যাঙ্গিং ফ্রুট আছে তাদের উপরে কিছু ঘটানো হলো যেটাকে জঙ্গি হামলা হিসাবে চালানো গেল এবং সেই হামলার জের ধরে ক্র্যাকডাউন ইচ্ছে এবং তখন ছাত্রদের আন্দোলনটাও যদি মাঠে থাকে সেটাকে গতকালই জামাত শিবির নিষিদ্ধ করার কৌশল হিসাবে বলেছি সেটাকে যোগ করে দেওয়া যাবে তার মানে সরকার তার ন্যারেটিভে জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে অনেক সন্ত্রাসজনক সন্ত্রাসমূলক কিছু করবে সেটা ধারণার কথা মাঠে অলরেডি ছেড়ে দিয়েছে সুতরাং আমরা বুঝতে পারছি নিশ্চয়ই কি ঘটতে পারে উই শুড বি কেয়ারফুল অ্যাবাউট দ্যাট বহুবার উনি বলেছেন ছাত্রদের আন্দোলনের আর কি অত্যাবশ্যক জরুরত আছে ইভেন তারা মুভমেন্টই ঠিক ছিল না হাইকোর্ট যখন করেছে আপিল বিভাগ তো সেটাকে প্রথম রায়ের পর স্টে করে দিয়েছিল তারপর কেন আন্দোলন আপিল বিভাগ যা চেয়েছে তার চেয়ে বেশি দিয়েছে প্রধানমন্ত্রী বলছেন তারপর কিসে আন্দোলন একটা পর্যায়ে বলছেন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছেন কিসের জন্য সমর্থন দাবি তো আদালত আদায় হয়ে গেছে কার স্বার্থে কেন মানে উনি এই কথাগুলো বিভিন্ন দফায় একসাথে বলে ফেলেছেন না বক্তব্যের মাঝে বারবার ওনার এগিয়ে বক্তব্য আন্দোলন কেন এবং আমরা দেখবো এই কথাটাই আসলে মাঠে এস্টাবলিশ করার চেষ্টা করছে সরকার তথা তথাকথিত সুশীলরা সারা লোকজন তো আছে সুচিন্তা হ্যাঁ তুমি জানতেছো তাতে বেশি পেয়ে গেছো বা টাই পেয়ে গেছো তাহলে কেন আছো কেন আছি জবাবটা দেয়া হচ্ছে আমি আবারও একটু বলতে চাই মানে আপনি যখন আপিল বিভাগ বসলো তখনও আসলে আমরা তথ্যপুরো পেয়ে যাই নাই তখন শত শত মানুষ অফিশিয়ালি শতবা 1500 মতো মানুষ মরে গেছে নদীর বিলীনভাবে কারফিউর মধ্যে আপিল বিভাগ বসেছিল মনে আছে না আমাদের সারা দেশ বন্ধ আপিল বিভাগ বসেছে তারপর রায় হয়েছে আমরা সরকারের পদত্যাগ সরিয়ে রাখি থাকার ন্যূনতম কোনো অধিকার নাই বলে আমি ব্যক্তিগত আপনার ওটা হয়ে গেছে তাই আপনি বাড়ি চলে যাবেন শত শত মানুষ শত মানুষ আহত নিহত হয়েছে হাজার হাজার মানুষ আহত হয়েছে আমি সেই পয়েন্টের কথা বলছি এখন তো অবস্থা আরো বেশি খারাপ এরপর আরো মারা গেছে এখন তো আপনি মানুষকে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করতে শুরু করেছেন গ্রেফতারের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে দু একদিন আগেই এখন সংখ্যাটা আরো বেশি হবে নির্যাতন করছেন হেফাজতে নিয়ে সমন্বয়দেরকে তুলে নিয়ে ফাটরামো করছেন ইয়ে করার মতো নিরাপত্তা দেওয়ার না করে করছেন তো এগুলো সব সব এগুলো যখন করছেন তারপর এগুলো খুব আনারেস্ট যাবে সরকারের সুশীল কিছু সাংবাদিক টাংবাদিককে বলতে শুনি যেমন বিচার তো প্রসেস তারা এগুলোর দিকে খেয়াল করুক বাড়িতে গিয়ে ইত্যাদি ইত্যাদি আমি একটা সহজ বুদ্ধি দিয়ে দেই ওই সাংবাদিকদেরকে বলছি তাই তো টকাতে ডাক পাই না থাকলে তাদেরকে সামনাসামনি বলতাম ইমিডিয়েটলি কিছু কাজ করতে হ্যাঁ বিচার তদন্তের ব্যাপার দেশের স্বাধীন বিচার বিভাগ আছে সেটা কবে হবে ইত্যাদি ইত্যাদি তর্কের খাতিরে আপনি পদক্ষেপ নিতে পারতেন এই যাবতীয় মেসাকার হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ধরে নিলাম আপনি চান নাই প্রধানমন্ত্রী চান নাই স্বরাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি হয়েছে তো আইনমন্ত্রীকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি হয়েছে তো যেসব জায়গায় ভিসিরা ছাত্রদের নিরাপত্তা দিতে পারে উল্টো তাদেরকে হয়রানি এবং তাদের উপর হামলার পক্ষে দাঁড়িয়ে তাদেরকে সেই সুবিধা তৈরি করে দিয়েছেন ছাত্রলীগকে তাদেরকে যে এগুলো এগুলো তো ইমিডিয়েট ইমিডিয়েট কাজ কাজ জায়গায় পুলিশ ব্রুটালিটি করেছে শুধু বদলি না যেটা সাসপেন্ড এবং অনেকে আপনি চাকরি থেকে বের করে দিতে পারেন ইজিলি পারেন পঁচিশ বছর সরকারি চাকরির বয়স হলে আপনি সরিয়ে দিতে পারেন বহু জায়গায় ঢাকার কথা ঢাকার যারা দায়িত্ব আছেন অন্যান্য জায়গায় যেখানে এখানে সবচেয়ে বেশি ব্লাডি মেসাকারগুলো হয়েছে এটা সবাইকে অনেকে আপনি চাকরি থেকে বরখাস্ত করতে পারেন সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড যেগুলো যেমন ধরুন আমরা সাইদের কথা সেই পুলিশকে আপনি ইমিডিয়েটলি বিচারের অধীনে আনতে পারতেন কিছুই করেন নাই তো বিচার বিভাগীয় তদন্ত কমিটি আছে তাদের জন্য অপেক্ষা করব তদন্ত লাগে না তো সুতরাং সদিচ্ছা দেখাতে কিন্তু সময় থাকনের ব্যাপার না আসলে কোনো সদিচ্ছা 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 নাই নাই কোনোভাবেই আমি ডক্টর সদিমুল্লাহ খানকে কোট করতে চাই যে সরকার খুন করেছে সেই সরকারের কাছে খুনের বিচার হবে এটা এক্সপেক্ট করা আমি এবং উনি ক্যাটাগরিকলি সরকারকে মাফ এবং দোয়া মানে মাফ এবং পদত্যাগ দুটোই করার দাবি জানিয়েছেন সুতরাং ছাত্রদের লিস্ট তাদের ক্ষত উপসংগের মতো ন্যূনতম কোনো পদক্ষেপ না নিয়ে এমনকি আপনি স্বীকার করছেন না যে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এখনো জঙ্গি এসে হত্যা করে গেছে তো এটুকু যদি স্বীকার না করা হয় আমি কষ্ট পাচ্ছি ভীবন ফিরিয়ে দেওয়া যাবে না এসব কথায় চিঁড়ে ভেজার কথা না ছাত্ররা ওরা আমাদের চেয়ে অনেক জুনিয়র কোমলমতি কোমলমতি যতই বলি না কেন তারা এই রাষ্ট্র এখন খুব ভালো বোঝে ওরা একটা এরকম স্বৈরাচারকে প্রায় নামিয়ে ফেলেছে কোনটা সরকারের আন্তরিকতা না কোনটা সরকার এক্সিকিউটিভ ডিসিশনে নিতে পারে একটাও নেই আর আই রিপিট পুলিশের গুলিতে মানুষ মারা গেছে পুলিশের গুলিতে মানুষ মারা গেছে এটাই স্বীকার করছেন না আপনি তাহলে কিসের আন্দোলন প্রত্যাহার কিসের আন্দোলন প্রত্যাহারের প্রশ্ন